ওপেন বক্সের একটা যদি X1 carbon আপনাদেরকে দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন হবে। X1 কার্বনের Gen 7, Adobe Photoshop, Premiere Pro, Illustrator, 3D Max এইসব টাইপের কাজগুলো করতে চাচ্ছেন, অনায়াসে নির্দ্বিধায় এই laptop টা ফার্স্ট চয়েসে রাখতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপ আপনি 4 ঘন্টা প্লাস পাবেন। X360830 G8 এর একটা মডেল, একদমই fresh and premium condition, Core i5 এর 11th generation, i3 প্রসেসরের 7 জেনারেশন, 12,490 টাকায় 9 জেনারেশনের laptop. Core i5 এর laptop নিতে চাচ্ছেন, বিজনেস ক্লাস সিরিজের মডেল হতে হবে 6 জেনারেশন, 8 GB LPDDR4 এর র্যাম, SSD 256 GB, 18,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 5 ইয়ার্সের ইনশাল্লাহ একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করব। G6 মার্কেটে সবচেয়ে হাইপ সৃষ্টি করা laptop, Core i5 এর 8 জেনের একটা B4 turbo boost technology processor এবং র্যাম যেটা রয়েছে 8 GB। এখন বর্তমানে G6 চলতেছে মার্কেটে 29,990, বাট HK technology এই প্রথমবার মাত্র 27,990 টাকায় আপনাদের জন্য ফ্রেশ কোয়ালিটি G6 নিয়ে আসছে। Ryzen 7-এর laptop দেখাবো। Ryzen 7-এর 9 জেনারেশনের laptop 29,990 টাকা। লেনোভোর মধ্যে 10 জেনারেশনের laptop, Lenovo 10 gen কিন্তু খুবই কম পাওয়া যায়। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন লাগবে, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের কালেকশন আমাদের কাছে রয়েছে। 14 জেনারেশন পর্যন্ত laptop এই মুহূর্তে আমাদের স্টকে পাবেন। বাজেটের মধ্যে বেস্ট ডিল হবে ইনশাআল্লাহ HK Technology তে। শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 10, 10 নম্বর আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন। NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিন আমাদের সব ভিজিট করতে পারবেন। আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 250 টাকা আমাদেরকে হচ্ছে কুরিয়ার চার্জ দিয়ে আপনি laptop টা পারচেস করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি HK Technology, একেবারে নতুন স্টক চলে আসছে। অলরেডি দেখেন আজকে কি পরিমাণ laptop এর স্টক রয়েছে এবং বক্স সহ laptop চলে আসছে নাকি
ওপেন বক্স কন্ডিশন laptop থাকবে আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই, আপনাদের শপের লোকেশনটা ফার্স্ট একটু বলে দিবেন।
আসসালামু আলাইকুম, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur 10, 10 নম্বর আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজার ঠিক পেছনে আসলে আপনি NCC bank পাবেন। NCC ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং এর ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK technology. আপনি সপ্তাহে 7 দিন আমাদের সব ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে ইনশাআল্লাহ।
আজকে ফার্স্টে কোন laptop টা থেকে আমরা শুরু করব?
আচ্ছা, আজকে হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের X1 carbon দিয়ে শুরু করব। একটা নতুন লট আসছে, হিউজ পরিমাণে স্টক আছে এই মুহূর্তে HK Technology তে। আর পুরো রমজান মাস জুড়ে আমরা কিন্তু অনেক অনেক অফার রাখছি এবং এই অফার অনুযায়ী আমরা এই ওপেন বক্স laptop গুলোতে আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইস রাখছি এবং গিফট আইটেম রাখছি হিউজ পরিমাণে। যদি ফার্স্ট একটু ওপেন বক্সের একটা যদি X1 carbon আপনাদেরকে দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন হবে। আপনারা যদি একটু দেখেন, এই laptop টা হচ্ছে ওপেন বক্স কন্ডিশনের X1 কার্বনের Gen 7-এর একটা মডেল এবং যেটার মধ্যে আপনার অরিজিনাল যে পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে সেটাও কিন্তু আপনারা পাচ্ছেন এবং যে পাওয়ার কেবলটা সেটাও মানসম্মত থাকবে এবং গিফট আইটেম তো আছে। আমি যদি একটু কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দিই, দেখেন একটা X1 carbon কতটা ফ্রেশ হইতে পারে সেটা আপনি HK technology visit না করলে কিন্তু বুঝতেই পারবেন না। আপনারা যারা X1 carbon নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। এটা হচ্ছে X1 কার্বনের Gen 7, I mean হচ্ছে X1 carbon সিরিজের 7 জেনারেশন এবং ইন্টেলের Core i5 এর 8 জেনারেশন প্রসেসরের একটা laptop. ফার্স্টে হচ্ছে আউটলুকটা যদি আপনাদেরকে একটু দেখাই laptop টার, একদমই ডিসেন্ট কন্ডিশন। আর X1 carbon মানে হচ্ছে একটা ক্লাসি লুকের laptop, খুবই অ্যাট্রাকটিভ একটা laptop হচ্ছে এটা, যেটা দিয়ে আপনি সপ্তাহে 7 দিন, দিনে 24 ঘন্টা একটানা 6 মাস রান করার মতো যে ক্যাপেবিলিটি সেটা আপনি এই laptop টার মধ্যে পাচ্ছেন। যারা Adobe Photoshop, Premiere Pro, Illustrator, 3D Max এইসব টাইপের কাজগুলো করতে চাচ্ছেন, অনায়াসে নির্দ্বিধায় এই laptop টা ফার্স্ট চয়েসে রাখতে পারেন, খুবই ভালো কাজ করতে পারবেন। এবং এই laptop গুলোর মধ্যে অরিজিনাল যে উইন্ডোজটা রয়েছে সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা উইন্ডোজ অ্যাক্টিভ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিবোর্ডে ব্যাকলিটটা আপনারা পাচ্ছেন laptop এর মধ্যে, এলইডি যে ব্যাকলিট সেটা আপনারা পাচ্ছেন, এবং হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে মাল্টি টাচপ্যাড। আর এটার মধ্যে একটা সুন্দর যে অপশনটা রয়েছে ডলবি অ্যাটমসের চারটা সাউন্ডের যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনি laptop টার মধ্যে পাচ্ছেন। ডেফিনেটলি আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, প্রাইভেসি শাটার সহ ক্যামেরা এবং দুইটা ডিসপ্লে মোড রয়েছে laptop এর মধ্যে। আপনারা চাইলে ফুল এইচডিও নিতে পারবেন একটা নির্দিষ্ট প্রাইসের মধ্যে, এবং যারা 2K রেজুলেশনের ডিসপ্লে চাচ্ছেন সেটাও নিতে পারবেন। laptop টার আউটলুকটা যথেষ্ট ফ্রেশ, আর যদিও ব্ল্যাক কালারের laptop, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই এক্সট্রাঅর্ডিনারি একটা, যদিও বলি আমি হচ্ছে এই কালারটা আপনার laptop এর ক্ষেত্রে হচ্ছে বেস্ট একটা কালার। এবং এটার ব্যাটারি ব্যাকআপ আপনি 4 ঘন্টা প্লাস পাবেন। Core i5 processor, 8 generation, 8 GB LPDDR4 এর র্যাম, SSD 256 GB, 4 GB graphics সহকারে X1 কার্বনের Gen 7, Core i5 এর 8 জেনটা ওপেন বক্স কন্ডিশন আপনি HK Technology থেকে মাত্র 34,990 টাকায় নিতে পারবেন, এবং 2K resolution নিলে আপনি 36,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, আপনারা দেখে শুনে পারচেস করবেন। আমরা আপনাদেরকে 15 দিনের টোটালি রিপ্লেসমেন্ট দিব, কোনো প্রবলেম হবে 15 দিনের মধ্যে চেঞ্জ করে অ্যানাদার ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটার Gen 6ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা বেস্ট প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি আরেকটা ওপেন বক্স কন্ডিশন আপনাদেরকে এইচপির মধ্যে laptop দেখাই, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিভাইস। এটা আপনার যদি দেখেন, এটা হচ্ছে X360-র একটা মডেল, যেটা touch screen 360 degree, original charger কিন্তু laptop এর সাথে আছে। এই laptop গুলো একদমই বক্স কন্ডিশন আছে আমাদের কাছে, আপনারা বক্স সহই কিন্তু নিতে পারবেন, সাথে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু আবার গিফট হিসেবেও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার X360 830 G8 এর একটা মডেল, একদমই ফ্রেশ অ্যান্ড প্রিমিয়াম কন্ডিশন, যেটা আপনি টাচ স্ক্রিনের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। ওপেন করে যদি আপনাদেরকে একটু দেখাই laptop টা, এটা আপনার 360 ডিগ্রি মোডে ইউজ করা যায়। 360 ডিগ্রি মোড মিনস হচ্ছে আপনি ট্যাবলেট laptop দুইটা মোডে কিন্তু এটাকে অপারেট করতে পারবেন। এবং হচ্ছে কিবোর্ডে ব্যাকলিট রয়েছে, মাল্টি টাচপ্যাড রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, 4 ঘন্টার অধিক ব্যাটারি ব্যাকআপ রয়েছে। আপনাদেরকে যদি আমি কনফিগারেশনটা একটু দেখাই দিই, যারা টাচ স্ক্রিনের মধ্যে আপডেট জেনারেশনের laptop একদম বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Core i5 এর 11th generation, Core i5 এর 11th জেনারেশনের laptop এটা। র্যাম রয়েছে আপনার 16 GB LPDDR4 এর 3200 মেগাহার্টজ স্পিডের র্যাম। র্যামটা কিন্তু এক্সটেনশন করা যায় এই laptop এর মধ্যে। অনেকগুলো টাচ স্ক্রিন ভেরিয়েন্টের মধ্যে কিন্তু র্যাম আপডেট করা যায় না, বাট এটার মধ্যে আপনি র্যাম আপডেট করতে পারবেন। এবং 512 GB Gen 3 NVMe SSD রয়েছে, solid state drive, normal hard ড্রাইভের চাইতে 10 টাইম ফাস্ট আপনি কাজ করতে পারবেন। এবং 7.6 GB হচ্ছে আইরিশের এক্সি গ্রাফিক্স আছে। যারা Premiere Pro, Android Studio, graphics ডিজাইনিংয়ের যে ভারী সফটওয়্যারগুলো আছে ওইগুলো রান করতে চাচ্ছেন, এই laptop টা হচ্ছে তাদের জন্য। মাত্র 59,990 টাকায় আপনি এত সুন্দর ফ্যাসিলিটি সহ laptop টা আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এর পরবর্তীতে আমরা কিছু বাজেট ফ্রেন্ডলি আপনাদেরকে laptop দেখাবো। যারা একদম কম বাজেটের মধ্যে laptop চাচ্ছেন, আমরা আপনাদের জন্য একটা premium laptop নিয়ে এসেছি একদম বাজেটের মধ্যে। এই laptop টা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের laptop, i3 প্রসেসরের 7 জেনারেশন। যারা জেনারেশনটা আপডেট চাচ্ছেন, যারা গ্রাফিক্সের কাজ শুরু করতে চাচ্ছেন এবং হচ্ছে laptop এ একদম লং টাইম রান করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছেন, ডিসপ্লে সাইজটা বড় লাগবে, তাদের জন্য হচ্ছে ডেল ল্যাটিটিউডের এই বিজনেস ক্লাস সিরিজ মডেলটা। Core i3 7 generation, 8 GB LPDDR4-এর RAM, 4 GB graphics, SSD 256 GB, একদম fresh and decent condition, original charger থাকবে মাত্র 17,990 টাকায়। আপনি 18,000 টাকায় 7 জেনারেশনের বিজনেস ক্লাস সিরিজের 14 ইঞ্চি সাইজের ডিসপ্লে laptop আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। 12,490 টাকায় 9 জেনারেশনের laptop টা স্টকে অ্যাভেলেবেল রয়েছে, মাত্র 12,490 টাকা নিতে পারবেন 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের laptop টা। এর পরবর্তীতে একটা চমৎকার laptop আপনাদেরকে দেখাবো, যারা হচ্ছে একদমই সীমিত বাজেটের মধ্যে একটা কোর i5-এর laptop নিতে চাচ্ছেন, ডিসপ্লে সাইজটা কম্প্যাক্ট লাগবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, বিজনেস ক্লাস সিরিজের মডেল হতে হবে এবং আপনি অ্যাডোবি ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ করবেন, আপনি গ্রাফিক্সের সফটওয়্যার ইনস্টল করবেন, আপনি ডিজিটাল মার্কেটিং করবেন, আপনি ফ্রিল্যান্সিং শিখবেন, এক কথায় অল ইন ওয়ান পিসি হচ্ছে এই laptop টা, যেটা একদমই সীমিত বাজেটের মধ্যে আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। এই laptop টার মধ্যে প্রসেসর হচ্ছে ইন্টেলের কোর i5-এর একটা প্রফেশনাল প্রসেসর এবং হচ্ছে 6 জেনারেশন, 8 জিবি LPDDR4-এর RAM, SSD 256 GB, 4 GB আপনি গ্রাফিক্স পাবেন, 12.6 ইঞ্চি HD+ একটা ডিসপ্লে পাবেন, কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধা সেটা আপনি laptop টার মধ্যে পাচ্ছেন। কালারটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এই পাশটাও কিন্তু ব্ল্যাক কালার, লুকিংটা কিন্তু যথেষ্ট পরিমাণে ক্লাসি, পোর্ট ফ্যাসিলিটি সব পিছনে ডেস্কটপের মতো আছে এবং হচ্ছে স্মার্ট কুলিং সিস্টেমও কিন্তু laptop এর মধ্যে আছে। আপনি এই laptop টা মাত্র 18,500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদমই বেস্ট একটা প্রাইস আমরা অফার করছি, মাত্র 18,500 টাকা নিতে পারবেন।
চমৎকার,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 24 ঘন্টার মধ্যে মাত্র 250 টাকা শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে দিয়ে আপনি laptop টা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় বা পছন্দ না হয়, আপনি 15 দিনের মধ্যে চেঞ্জ করে অ্যানাদার একটা ডিভাইস আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন।
চমৎকার,
এবং আমরা কিন্তু প্রত্যেকটি laptop এর সাথে 5 ইয়ার্সের ইনশাল্লাহ একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনাদেরকে প্রোভাইড করব। একটা কোর i7 প্রসেসরের laptop দেখায়, যেটা আপনি বাজেটের মধ্যে নিতে পারবেন। এটা হচ্ছে কোর i7 প্রসেসরের 6 জেনারেশন, 8 GB RAM আছে, 4 GB graphics, SSD 256 GB, 180 degree পর্যন্ত অ্যাঙ্গেলে আপনি রোটেট করতে পারবেন, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। i7 means হচ্ছে একটা হাই প্রফেশনাল ক্যাটাগরির প্রসেসর। আর আমরা হচ্ছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে একদম বাজেটের মধ্যে দিচ্ছি 19,990 টাকায়। আপনি 20,000 টাকায় i7-এর 6 জেনারেশনের laptop HK technology থেকে পারচেস করতে পারছেন বর্তমানে। এগুলো হচ্ছে আমাদের রমজান অফার এবং এই রমাদান অফারের মধ্যে যারা laptop পারচেস করবেন তাদের জন্য আমাদের HK Technology র পক্ষ থেকে আকর্ষণীয় এই ব্যাকপ্যাকটা টোটালি ফ্রিতে থাকবে এবং হচ্ছে মাউস রয়েছে, মাউসের প্যাড রয়েছে এবং হচ্ছে স্পেসিফিক কিছু মডেলের সাথে আমরা এই গেমিং সেটটা কিন্তু আপনাদেরকে টোটালি ফ্রিতে দিব। এটা একটা কম্বো প্যাকেজ, কিবোর্ড এবং হচ্ছে মাউস দুইটাই কিন্তু এটার মধ্যে রয়েছে, আপনারা এটা পাবেন। স্পেসিফিক কিছু মডেলের মধ্যে আমরা এটা আপনাদেরকে প্রোভাইড করব। এরপর একটা মডেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা প্রফেশনাল সিরিজের laptop, যেটার মধ্যে আপনি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, অটোক্যাড এসব টাইপের কাজগুলো করতে পারবেন এবং অফিস ওয়ার্কের জন্য, অফিস টাস্কের জন্য যারা ফ্রিকুয়েন্টলি laptop ওপেন রাখতে হয় এবং ডিজিটাল মার্কেটিং যারা করেন, ফাইবারে যারা কাজ করেন, তারা হচ্ছে অনেক লং টাইম laptop টা রান করতে হয়, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা একদম অক্ষয় একটা ডিভাইস। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে এই laptop টা সবচেয়ে বেশি জনপ্রিয়, কারণ এটার হচ্ছে ডিউরেবিলিটি অনেক ভালো এবং এটা আপনার কোর i5 প্রসেসরের একটা প্রফেশনাল সিরিজের laptop, 8 generation vPro turbo boost technology, 4 core 8 thread এবং 8 MB cash রয়েছে laptop এর মধ্যে, যেটার মধ্যে আপনার 8 GB DDR4-এর 2400 বাস স্পিডের র্যাম, SSD 256 GB থাকে। বাট আমাদের এই ভেরিয়েন্টটা কিন্তু 512 জিবি। যারা 256 জিবি নিতে চান না তাদের জন্য আমাদের স্টকে হিউজ পরিমাণে 512 ভেরিয়েন্ট রয়েছে। আপনারা 256-র চাইতে কম প্রাইসে 512 ভেরিয়েন্টটা নিতে পারবেন, কারণ আমরা বেস্ট প্রাইসে একটা হচ্ছে প্রজেক্ট থেকে পারচেস করতে পারছি, সেটার জন্য আমরা ফ্রেশ কন্ডিশন laptop গুলো আপনাদেরকে 512 জিবি দিয়ে কিন্তু বেস্ট প্রাইসে দিতে পারছি। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন এবং হচ্ছে আপনার ব্যাকলিট কিবোর্ডটা, মাল্টি টাচপ্যাড। আর এটার মধ্যে সুবিধা রয়েছে দুইটা ব্যাটারি থাকার কারণে আপনি ব্যাটারি ব্যাকআপটা বেশি পাবেন এবং টাইপ সি পোর্ট থাকার কারণে ফাস্ট চার্জিং 65 ওয়াট দিয়ে আপনি করতে পারবেন। ফুল HD full view display থাকবে, সব কিছুর সমন্বয় রয়েছে laptop টার মধ্যে। অল ইন ওয়ান একটা পিসি হচ্ছে এটা, এবং যেটা 8 512 জিবি দিয়ে মার্কেটে 8 256 26,900 চলে, বাট আমরা 8 512 জিবি দিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 24,990 টাকায়। বেস্ট একটা ডিল হবে ইনশাল্লাহ।
চমৎকার, আর প্রাইসটাও কিন্তু বেস্ট প্রাইস।
এটা মাত্র বেস্ট প্রাইস, মানে বেস্টের উপরে বেস্ট। আপনি i5-এর 8 জেন 8 512 জিবি দিয়ে বিজনেস সিরিজের T480 মডেলটা 24,990 টাকা পাচ্ছেন। শুধুমাত্র রমজানের যে আমাদের অফারটা চলতেছে সেটা উপলক্ষে আমরা দিচ্ছি। G6 মার্কেটে সবচেয়ে হাইপ সৃষ্টি করা laptop, সবাই চিনেন, সবাই জানেন। G6 extraordinary একটা ডিভাইস, দেখতে যেমন সুন্দর, কাজের গতিও তেমন ভালো। মানে এটা হচ্ছে আপনার একদমই খুবই লুক, মানে যে লুকটা আছে laptop এর সেটা খুবই গর্জিয়াস থাকে, কাজের যে পারফরমেন্স সেটা আপনি অ্যাকুরেট পাবেন এবং সব কিছুর সমন্বয় রয়েছে laptop টাতে। যেমন ধরুন আপনি একটা ম্যাগনেসিয়াম মেটালের বিল্ড কোয়ালিটি পাচ্ছেন laptop টার মধ্যে, সাউন্ড সিস্টেমটা ব্যাং অ্যান্ড অলুফসেনের পাচ্ছেন, খুবই প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাচ্ছেন, কিবোর্ডে ব্যাকলিটের যে সুবিধা সেটা আপনি পাচ্ছেন, প্রাইভেসি শাটার সহ যে ক্যামেরাটা সেটা পাচ্ছেন, মাল্টি টাচপ্যাড পাচ্ছেন, Type C port, normal port দুইটাই পাচ্ছেন, ভেন্টিলেশন সিস্টেমটা পাচ্ছেন, স্মার্ট কার্ড স্লট পাচ্ছেন এবং এক্সটেনশনের যে সুযোগ, কোর i5-এর 8 জেনের একটা V4 turboboost technology processor এবং র্যাম যেটা রয়েছে 8 জিবি, সেটা 32 জিবি পর্যন্ত আপডেট করা যায়। এসএসডি রয়েছে 256 জিবি, সেটা আপনি 1 টেরাবাইট পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। একদম সব কিছু মিলায়া আপনার বাজেটের মধ্যে একটা প্যাকেজ হচ্ছে G6-এর এই মডেলটা। আর এখন বর্তমানে G6 চলতেছে মার্কেটে 29,990, বাট HK technology এই প্রথমবার মাত্র 27,990 টাকায় আপনাদের জন্য ফ্রেশ কোয়ালিটি G6 নিয়ে আসছে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আসবেন, মাত্র 27,990 টাকায় আপনি 840 G6 আমাদের HK technology থেকে বর্তমানে পারচেস করতে পারবেন। বেস্ট একটা প্রাইস দিচ্ছি প্রত্যেকটা মডেলের মধ্যে। যারা বেস্ট প্রাইসে কোয়ালিটি ফুল laptop নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা Ryzen 7-এর laptop দেখাবো, এটা কিন্তু একটা হেভি ডিউটি প্রসেসরের laptop. যারা হচ্ছে 3D Max, Android Studio, graphics ডিজাইনিংয়ের যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো রান করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে রাইজেনের এই laptop টা। Ryzen 7 এবং 4 কোরের প্রসেসর, 8 GB RAM, SSD 256 GB, সব কিছু রয়েছে laptop এর মধ্যে। ম্যাগনেসিয়াম মেটাল, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, keyboard backlight, multi touchpad, type C port, fingerprint sensor, plus হচ্ছে ফেস লকস যে সেন্সরটা, এই ডিভাইসটাও আপনারা পাচ্ছেন মাত্র Ryzen 7-এর 9 জেনারেশনের laptop 29,990 টাকা নিতে পারবেন HK technology থেকে। বেস্ট একটা ডিল হবে ইনশাল্লাহ, মাত্র 29,990 টাকা। এর পরবর্তীতে আরও হিউজ কিছু ডিভাইস আমাদের কাছে থাকবে, এর মধ্যে আমরা কিছু ডিভাইস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের অনেক কালেকশন আছে। একটা পাতলা laptop আছে, যারা হচ্ছে এই laptop টা কিন্তু অনেক সাড়া পাইছি। এই laptop টা মার্কেটে একদমই রেয়ার একটা laptop. এটা আপনার ফোলিও G1 Core M5 প্রসেসরের 6 জেনারেশন, 8/256 ভেরিয়েন্টটা। এটা দেখেন, এটা 400 গ্রাম ওজন, এটা একটা মেটালের খণ্ড বলতে পারেন, ম্যাগনেসিয়াম মেটাল এবং মেড ইন টোকিও সিরিজের একটা laptop. এটার প্রাইস রয়েছে মাত্র 29,500 টাকা। এগুলো বেস্ট একটা laptop হবে, ট্রাভেল করার জন্য আপনাদের জন্য বেস্ট একটা laptop হবে। এই পাশে আমাদের একটা laptop আছে যেটা আমাদের হিউজ পরিমাণে কালেকশন আসছে বর্তমানে। এই laptop টা হচ্ছে একটা কম্প্যাক্ট laptop. এই laptop টা দিয়ে আপনি গ্রাফিক্সের কাজ করতে পারবেন, অফিস টাস্ক করতে পারবেন এবং হচ্ছে আপনারা যারা ট্রাভেল করেন, ট্রাভেলে বসে আপনি হচ্ছে ইউটিউবে ছাড়ার জন্য ভিডিও বানাইতে হয়, কোনো প্রেজেন্টেশন দিতে হয়, আপনার জন্য বেস্ট একটা ডিল হবে এই laptop টা। আর কনফিগারেশনটা কিন্তু জোস। এটা একটা 10 জেনারেশন প্রসেসরের laptop, Ryzen 5 সিরিজের 4500U processor, যেটা আপনার পাচ্ছেন হচ্ছে 6 কোরের। 6 কোর মিনস হচ্ছে অ্যাজ ইউজুয়াল যদি আপনি 10 জেন ইন্টেলের মধ্যে পারচেস করেন আপনি 4 কোরের একটা প্রসেসর পাবেন, আর যদি আপনি রাইজেনের মধ্যে যান তাহলে আপনি 6 কোরের একটা প্রসেসর এই laptop টার মধ্যে পাচ্ছেন। 6 কোর মিনস হচ্ছে 6 হাতে কাজ করবে, ডেফিনেটলি আপনি কাজের গতি অনেক বেশি পাবেন laptop এর মধ্যে। এটার মধ্যে আপনার ফুল HD full view bezelless একটা ডিসপ্লে আছে। কিবোর্ডে আপনার হচ্ছে যে ইয়াগুলো আছে, কিবোর্ড শেডটা আছে, এটা কিন্তু আমাদের এয়ার ইউএস ভেরিয়েন্টটা, এবং আপনি সব কাজই করতে পারবেন। এটার মধ্যে কোনো কি ছাড়া টাচপ্যাড রয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম একটা touchpad, fingerprint sensor, face lock sensor, দুইটা প্রাইভেসি সিস্টেম পাচ্ছেন। এরপরে হচ্ছে ক্যামেরা শাটার সহ আপনাকে যে প্রাইভেসি ক্যামেরাটা সেটা ইউজ করা হয়েছে laptop এর মধ্যে। একদমই কম্প্যাক্ট সাইজ, 4 ঘন্টার বেশি ব্যাটারি ব্যাকআপ রয়েছে, 16 জিবি LPDDR4 RAM রয়েছে, এসএসডি রয়েছে আপনার 256, 512 দুইটা ভেরিয়েন্ট রয়েছে।
16 জিবি র্যামটা 3200 বাস স্পিডের, আর হচ্ছে 256 জিবি এসএসডিটা এনভিএমই এবং 7.7 জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে এই ল্যাপটপটার মধ্যে 512 এমবি ডেডিকেটেড জিপিইউ। 16/256 ভেরিয়েন্টের প্রাইস আমরা রাখছি 34,990 টাকা, একদমই বেস্ট একটা প্রাইস। এটা মার্কেটে 16/256 প্রাইসে চলে 36, 36.5, আমরা আপনাকে মাত্র 35,000 টাকা প্রোভাইড করছি। এবং 16/512 আপনি 40,000 টাকা দামের laptop আমাদের কাছে 38,000 টাকা পারচেস করতে পারবেন এবং আমাদের কাছে ইনশাল্লাহ কোয়ান্টিটি যতক্ষণ থাকবে আপনি দেখে শুনে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসে ফ্রেশ কন্ডিশন হবে এবং প্রত্যেকটা ডিভাইসে গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি আপনি পাচ্ছেন হচ্ছে 15 ডেজ রিপ্লেসমেন্ট, একদম টোটালি রিপ্লেস করে নিতে পারবেন প্রোডাক্টটা, এবং হচ্ছে 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি এবং শ শ মডেলের সাথে যে অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে সেটা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রোভাইড করব। বাজেট ফ্রেন্ডলি কালেকশনের পাশাপাশি প্রিমিয়াম অনেক কালেকশন রয়েছে HK Technology থেকে। এর মধ্যে আমি একটা G7-এর মডেল আপনাদের দেখাবো। এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি হাইপ তুলছে এই laptop টা। এটা হচ্ছে রাইজেনের 845-এর G7, সবার মুখে মুখে আমরা শুনি 845 G7টার প্রাইস কত, কনফিগারেশন কি, এটার ফ্রেশ আমাদের কাছে কোয়ান্টিটি আছে কিনা। দেখেন কয়টা দেখে আপনি কিনতে পারবেন একটা laptop. এখানে আমাদের কাছে অলমোস্ট হচ্ছে 10 থেকে 15টা laptop সামনে রাখা আছে, আপনি দেখে নিতে পারবেন। যেহেতু নতুন শিপমেন্ট, ফ্রেশ ইউনিটগুলো আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল রয়েছে এবং বেস্ট ডিল হবে, বেস্ট একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে আপনার রাইজেন 5 সিরিজের একটা laptop, যেটার মধ্যে 4650U processor ব্যবহার করা হয়েছে। এটাও কিন্তু 6 কোরের একটা laptop, হেক্সাকোর প্রসেসরের একটা laptop, যেটার মধ্যে আপনি 16 জিবি LPDDR4 এর র্যাম পাবেন। 3200 বাস স্পিডের এই র্যামটা আপনি 64 জিবি পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন এবং 7.7 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 512 MB high priority 3D graphics রয়েছে এই laptop টার মধ্যে, যেটা ডেডিকেটেড জিপিইউ, এবং 512 জিবি NVMe Gen 3 SSD রয়েছে, সেটা আপনি 2 টেরাবাইট পর্যন্ত এক্সটেনশন করতে পারবেন। Graphics, freelancing, AutoCAD, rendering, 3D Max, Android Studio এইসব টাইপের যে সফটওয়্যারগুলো রয়েছে একদম স্মুথলি রান করতে পারবেন এই laptop টার মধ্যে। একদম ফ্রেশ একটা কনফিগারেশনের laptop এটা, একদম ফ্রেশ কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে এই মুহূর্তে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, প্রাইভেসি শাটার ক্যামেরা রয়েছে এবং কিবোর্ডে টোটালি ব্যাকলিট, মাল্টি টাচপ্যাড রয়েছে laptop এর মধ্যে, টাইপ সি, নর্মাল পোর্ট সব কিছু রয়েছে। ম্যাগনেসিয়াম মেটালের একটা বডি ইউজ করা হয়েছে। আপনাকে এই G7টা 16/512 ভেরিয়েন্টটা আপনাকে মার্কেট থেকে মিনিমাম আপনাকে 38 থেকে 40-এর মধ্যে পারচেস করতে হবে এখন বর্তমান বাজারে। বাট আমরা আপনাদেরকে ডিসকাউন্টেড প্রাইসে সীমিত প্রফিট করে মাত্র 36,500 টাকায় 16/512 এবং 34,900 টাকায় 16/256 ভেরিয়েন্টটা প্রোভাইড করছি। বেস্ট ডিল হবে ইনশাল্লাহ। এবারের HK Technology র যে প্রাইসগুলো রয়েছে, প্রাইসের সমন্বয় এবং হচ্ছে প্রোডাক্টের যে প্রোডাক্টিভিটি, দুইটার যে সমন্বয় রয়েছে সেটা আপনি কাস্টমার সবসময় জিতবেন ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা laptop ফ্রেশ, যে আমাদের কাছে ফ্রেশ ইউনিটগুলো আছে সেগুলো আপনি দেখে নিতে পারবেন। এরপর আরও হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। যারা হচ্ছে G6-এর গ্লসি ডিসপ্লে সহ চাচ্ছেন, অনেকে ম্যাট ইউজ করেন বাট গ্লসিটা অনেকেই পছন্দ করেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে গ্লসি ডিসপ্লের এটাও পারচেস করতে পারবেন। T14-এর একটা laptop দেখায়, Core i5-এর 10 জেনারেশন। Core i5-এর 10 জেনারেশনের T14টা কিন্তু মার্কেটে খুবই কম বর্তমানে। T14টা হচ্ছে মূলত লেনোভোর মধ্যে 10 জেনারেশনের laptop, লেনোভোর 10 জেন কিন্তু খুবই কম পাওয়া যায়। লেনোভোর বিজনেস সিরিজের 8 জেনের laptop হচ্ছে সবচেয়ে বেশি। এটা হচ্ছে আপনার কোর i5-এর 10 জেন প্রসেসরের laptop, 4 core 8 thread, 6 MB cache রয়েছে laptop এর মধ্যে, 16 জিবি LPDDR4-এর 2667 বাস স্পিডের র্যাম রয়েছে, ডিস্ক রয়েছে আপনার স্যামসাংয়ের 512 জিবি এবং গ্রাফিক্স রয়েছে আপনার 7.9 জিবি। i5-এর 10 জেনের T14 মাত্র 44,990 টাকায় আমাদের HK technology থেকে পারচেস করতে পারবেন। যাদের জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশন লাগবে, জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের কালেকশন আমাদের কাছে রয়েছে। ফ্রেশ, একদমই ফ্রেশ হবে laptop গুলো। এটা হচ্ছে ছাই কালার টাইপের একটা laptop হচ্ছে, আর এটা ম্যাগনেসিয়াম মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, একদম পিওর মেটাল রয়েছে laptop এর মধ্যে। কিবোর্ডে ব্যাকলিট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সব কিছু পাবেন, ফেস লক সেন্সর সবই পাচ্ছেন। এটার কনফিগারেশনটাও জোস। এটা ফায়ারফ্লাইয়ের কোর i7 10 gen 16 512, মাত্র 49,990 টাকায় আপনি পারচেস করতে পারবেন। চিন্তা করতে পারেন আপনি হচ্ছে 55,000 টাকার laptop মাত্র 49,990 টাকায় বর্তমানে HK technology থেকে পারচেস করতে পারছেন, তাও একদম ফ্রেশ ইউনিট। G8 একদম বেস্ট একটা ডিল হবে আজকে ইনশাল্লাহ G8-এর। এটা হচ্ছে আপনার i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি ইন্টেল প্রসেসরের laptop, একদমই ফ্রেশ আপনি এই laptop গুলো পাবেন এবং বক্স সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। G8 মাত্র 42,990 টাকা আমরা আপনাদেরকে G8 provide করছি। বেস্ট একটা বাজেটের মধ্যে বেস্ট একটা কনফিগ নিতে চাচ্ছেন, update generation 11 generation, I mean হচ্ছে G8-এর কনফিগারেশনের laptop, ইন্টেলের কোর i3 11 জেনারেশনের ডেলের একটা ম্যাগনেসিয়াম মেটাল বডির laptop. ডেল কিন্তু সবসময় ব্ল্যাক করে, বাট এই laptop টা হচ্ছে সিলভার কালারের laptop. কোর i3 11 জেনারেশনের 16 জিবি র্যাম রয়েছে, SSD 512 GB রয়েছে। 11 জেনের laptop আপনি 16 512 ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে মাত্র 38,000 টাকায় নিতে পারবেন। বেস্ট একটা প্রাইস। আপনার এটা এইচপিতে গেলে 45,000 টাকা লাগবে, কিন্তু ডেলের মধ্যে আপনি মাত্র 38,000 টাকা নিতে পারবেন। এবং কোর i3 11 জেনারেশনের 8 256 যদি নেন, যারা বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন পরবর্তীতে কনফিগ আপডেট করবেন, মাত্র 32,990 টাকায় এই চমৎকার laptop টা আমাদের HK technology থেকে পারচেস করা যাবে। লেনোভো থিঙ্কপ্যাডের X1 কার্বনের একটা সিলভার এডিশন যদি আপনাদেরকে দেখাই, এটা খুবই চমৎকার একটা laptop এবং এই laptop টা i5-এর 8 জেন 8 256 ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনি মাত্র 29,990 টাকায়। বেস্ট প্রাইসে বেস্ট কিছু মডেল এই মুহূর্তে HK টেকনোলজিতে রয়েছে। এই পাশটাতে যদি আপনারা একটু দেখেন, এই laptop টা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আপনার 640 G8, core i5-এর 10 জেন প্রসেসরের laptop, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, একদমই ফ্রেশ কন্ডিশন, মাত্র 39,990 টাকায়। এগুলো সবগুলোই প্রফেশনাল টাইপ laptop এবং সবগুলো দিয়ে আপনি ভারী ভারী কাজ করতে পারবেন। জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের এই সিরিজটা হচ্ছে আপনার ZBook 14U G5 মডেলটা, কোর i5-এর 8 জেন, মাত্র 32,500 টাকা, 8 256 ভেরিয়েন্টটা। ইউনিট আছে, দেখে নিতে পারবেন। এখন যেহেতু আমাদের নতুন শিপমেন্ট, সবগুলো শিপমেন্টের মধ্যেই কিন্তু ফ্রেশ laptop আসছে এবং ফ্রেশ laptop গুলো দেখে নেওয়ার সুযোগ রয়েছে আমাদের কাছে। একটা রাইজেনের 5625U প্রসেসরের laptop দেখাবো, 16 জিবি 512 জিবি 12 জেনারেশন সমতুল্য laptop, যেটার মধ্যে আপনি 6 কোরের একটা প্রসেসর পাচ্ছেন এবং এটার প্রাইস রয়েছে মাত্র 44,990 টাকায়। 12 জেনারেশন মাত্র 44,990 টাকায় আমাদের কাছে আপনি পারচেস করতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে আপনি ম্যাকবুক পাবেন, মাইক্রোসফট সার্ফেস পাবেন। আজকে শুধু উইন্ডোজের যে laptop গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাইছি। এইচপি, ডেল, লেনোভোর মধ্যে বেস্ট যে ফিচারগুলো নিয়ে বেস্ট কালেকশনগুলো আমাদের কাছে আছে সেই laptopগুলো আপনি দেখাইছি। আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে 12,500 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ 13 14 জেনারেশন পর্যন্ত laptop এই মুহূর্তে আমাদের স্টকে পাবেন।
বাজেটের মধ্যে বেস্ট ডিল হবে ইনশাল্লাহ HK Technology তে, যেহেতু রমজানে অনেক অফার চলছে। গিফট আইটেমগুলো আবার একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা Laptop এর সাথে ম্যান্ডেটরি গিফট হিসাবে আপনি পাচ্ছেন হচ্ছে আকর্ষণীয় এই ব্যাকপ্যাকটা, মাউস রয়েছে, মাউসের প্যাড রয়েছে এবং স্পেসিফিক কিছু মডেলের সাথে আমরা প্রোভাইড করছি এই কম্বো সেটটা, সেটা টোটালি ফ্রিতে আমাদের কাছ থেকে পাবেন। ওপেন বক্স laptop দেখানো হয়েছে, ফ্রেশ কন্ডিশন laptop দেখানো হয়েছে এবং হচ্ছে budget laptop, mid budget laptop, high budget laptop সব কিছু কিন্তু আমরা দেখাইছি। যারা হচ্ছে বেসিক ওয়ার্ক থেকে শুরু করে একদম প্রফেশনালি 3D max পর্যন্ত laptop চাচ্ছেন কাজ করার জন্য, তাদের জন্য laptop রয়েছে HK Technology থেকে। বেস্ট ডিল হবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন সরাসরি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিনে ভিজিট করতে পারবেন। তাছাড়া না আসতে পারলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র 250 টাকা আমাদেরকে হচ্ছে কুরিয়ার চার্জ দিয়ে আপনি Laptop টা পারচেস করে নিতে পারবেন। 15 ডেজের রিপ্লেসমেন্ট থাকবে, কোনো প্রবলেম ফেস করলে টোটালি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।